খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি ঢলে মাইনী নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে ১০ গ্রাম পানিবন্দী। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত উপজেলার দুই আশ্রয় কেন্দ্রে ইতোমধ্যে আশ্রয় নিয়েছেন শতাধিক পরিবার। এসব পরিবারের মাঝে মানবিক সহায়তা হিসেবে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করছে সেনাবাহিনী। বিকেলে দীঘিনালা ছোট মেরুং বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয়কেন্দ্রে সেনাবাহিনী দীঘিনালা জোনে কর্মসূচি পালন করে। পরিস্থিতি বিবেচনায় মানবিক কার্যক্রম ধারাবাহিক রাখার কথা জানান সেনা কর্মকর্তারা। এদিকে আশ্রয়কেন্দ্রগুলোতে উপজেলা প্রশাসনের উদ্যোগে রান্না করা খাবারের পাশাপাশি শুকনো খাবার বিতরণ করা হচ্ছে।
কয়েকদিন থেকে সারা দেশেই তীব্র বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের এই দীঘিনালা জোন এবং খাগড়াছড়ি এরিয়া, এখানেও প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক এলাকা প্লাবিত হয়েছে। তো সেখানকার অনেক মানুষ দেখা যাচ্ছে ঘর ছেড়ে এখন আশ্রয় কেন্দ্রে উপস্থিত হয়েছে এবং এই সমস্ত লোকেদের মধ্যে অনেকেই আছে যারা পানিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত। তো এদের মধ্যে কিছু কিছু রোগ আছে সাধারণ রোগ, বাট পানিবাহিত রোগগুলো আসলে ইমিডিয়েটলি প্রাথমিক চিকিৎসা না দিলে এটা থেকে অনেক সিরিয়াস দেখা যায় যে লাইফ থ্রেটেনিং কন্ডিশন তৈরি করতে পারে। তো আমরা দীঘিনালা জোনের পক্ষ থেকে আমরা এনশিওর করছি, চেষ্টা করছি যে যারা পানিবন্দী লোকজন আছেন, যারা আশ্রয় কেন্দ্রে আছেন, তাদের দোরগোড়ায় প্রাথমিক চিকিৎসা সেবাটা পৌঁছে দিতে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে মেডিকেল ক্যাম্পেইন করছি এবং আরেকটা লোকেশনে আমরা করবো ইনশাল্লাহ। তো এটা একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে দুস্থ এবং অসহায় মানুষের পক্ষে পাশে দাঁড়ানোর যে বিষয়টা, এটা একটি চলমান প্রক্রিয়া। আমরা ভবিষ্যতেও ইনশাল্লাহ এভাবে কন্টিনিউ করব এবং আরও বড় পরিসরে দুস্থ মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
Report Biplab Talukdar, NAN TV, Khagrachari.